আসসালামু আলাইকুম, আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। যারা বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে জমজম সুইস কটন, যেটা এ গ্রেড। এই জমজমগুলো দিয়ে মাত্র 5 পিস প্রোডাক্ট দিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। H M Boutiques আসেন, আপনার বিজনেস শিখানোর পদ্ধতি কি, আপনি কিভাবে বিজনেস করবেন সব কিছু ইনশাল্লাহ আমরা শিখিয়ে দেবো। এখানে 4টা কালার আছে, আমি যদি কালারগুলো দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি একটি ওড়না হবে, বিশাল বড়, খুবই সুন্দর হবে ওড়নাটা এবং সেলোয়ারটার সাথে ম্যাচিং করা। এটার ভিতরে কালার আছে 4টা, আমি জাস্ট দেখাই দিতেছি। যারা নেবেন অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং আর কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে একটি কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। 5টি কালার, 4টি কালার পাবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন। আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে 4 কালারের 4 পিস নিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন। এবং 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্টের টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত। এবং যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।